আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ফুরফুরায় শিক্ষক দিবস পালন। বৃহস্পতিবার জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে ফুরফুরা শরীফের মোল্লাপাড়ায় আল আমিন শিক্ষা কেন্দ্রে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। যেহেতু 5ই সেপ্টেম্বর হওয়ার কথা ছিল, বিশ্বনবী দিবসের ছুটি থাকায় আগের দিন পালিত হলো। অনুষ্ঠানে দেশাত্মবোধক কবিতা আবৃত্তি করে স্কুলের শিক্ষার্থীগণ। শিশুদের মধ্যে জ্ঞান অন্বেষণে কুইজ, বিভিন্ন প্রতিযোগিতা হয়। শিক্ষক দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজাল জিন্না, মোহাম্মদ নাসের উদ্দিন আব্বাসী। অনুষ্ঠান পরিচালনা করেন মোল্লা আবিদুর রহমান। শিশুদের পেন, লজেন্স বিতরণ করা হয়। জাতীয় শিক্ষক দিবস সে শিক্ষাব্রতী সম্মাননা 2025 মানপত্র, পুরস্কার, বস্ত্র দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। আবু আফজাল জিন্না, মোল্লা আবিদুর রহমান, মোল্লা মোহাম্মদ নজরুল্লাহ, হোসনা পারভিন, আমেনা খাতুন, সিরাতুন নেশা, সাবনাম খাতুন, সুলাফা সওয়াদ, তামান্না সাফিন, নুরুস শোভা খাতুন, আয়েশা খাতুন, জাকিয়া খাতুন প্রমুখ।
আজকের এই অনুষ্ঠানের সভাপতি হাফেজ মাওলানা আবু আফজাল জিন্না সাহেব তার সারগর্ভ বক্তব্য রাখছেন।
বসো।
السلام عليكم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم.
সারা দেশ তথা রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি থাকছে, সেই জন্য আজকের দিনে সেই দিনটা উদযাপন হচ্ছে রাজ্য জুড়ে বিভিন্ন শিক্ষালয়ে। সর্বোপরি আল আমিন শিক্ষা কেন্দ্রের সমস্ত দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা এবং যারা রয়েছেন আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। এবং এটা মনে রাখতে হবে যে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আজকের দিনটা উদযাপন, কারণ আজকের দিনটা তেনার অধ্যাপনার জমানার তারই ছাত্ররা আজকের দিনটা একটা অন্য রকম ভাবে পালন করার জন্য আবেদন করেছিলেন। সেই দিনে দর্শনবাদ শিক্ষাবিদ সর্বপল্লী রাধাকৃষ্ণন সেদিনে তিনি বলেছিলেন যে না, আজকের এই জন্মদিনটা এমনিভাবে হলে আমি খুশি হব না, আমি খুশি হব আজকের দিনটাকে শিক্ষকদের জন্য উৎসর্গ করলে। আমি মনে করি যারা শিক্ষকতা করে যে ভবিষ্যতের ছেলে মেয়েদেরকে, আগামী ভবিষ্যৎকে, আগামী প্রজন্মকে শিক্ষা দেয় তথা মানুষ তৈরি করার কারিগর যারা, সেই সমস্ত শিক্ষকদের জন্য উৎসর্গ করা হোক। আর আমি সর্বপল্লী রাধাকৃষ্ণন অত্যন্ত খুশি হব যে শিক্ষকদের মর্যাদার জন্য, সেই জন্য 5ই সেপ্টেম্বর দিনটা স্কুল খোলা থাকে কিন্তু পঠন পাঠন বন্ধ থাকে। কারণ সেদিনে সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি কথা বলার পর সম্ভবত 1962 সাল থেকে শুরু হয় 5ই সেপ্টেম্বর ভারতবর্ষে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। শিক্ষকদের জন্য উৎসর্গ আজকের দিনটা, কারণ শিক্ষকদের একটা অনবদ্য এবং অসাধারণ ভূমিকা রয়েছে। তারাই হলো মানুষ তৈরি করার কারিগর। যে সমস্ত ছাত্র ছাত্রীরা ছোট্টবেলা থেকে যে শিক্ষক দিবস উপলক্ষে অনুষ্ঠান আল আমিন শিক্ষা কেন্দ্র ফুরফুরা শরীফে পালিত হলো, কারণ 5ই সেপ্টেম্বর 2025 বিশ্ব নবী দিবস উপলক্ষে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি ছুটি থাকছে। সেই জন্য আল আমিন শিক্ষা কেন্দ্রের পরিচালন কমিটির সিদ্ধান্ত অনুযায়ী 4 তারিখে সেপ্টেম্বর মাসের সেকেন্ড হাফে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে এবং পালিত হলো। আজকে যে জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের সম্মাননা জ্ঞাপন করা এবং ডক্টর দর্শনবাদ সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন এবং তার যে উদ্দেশ্য ছিল যে এই দিনটা শিক্ষকদের যে ভূমিকা, শিক্ষক তথা মানুষ তৈরি করার কারিগর যারা, তাদের যে অবদান রয়েছে সমাজে, সেই তাদের ওপর উৎসর্গ করার জন্যই আজকের দিনটা। সেই জন্য আল আমিন শিক্ষা কেন্দ্র এর বাইরে নয়, এরা সেই জন্য শিক্ষকদের এবং শিক্ষাবিদদের বিশেষ সম্মানে ভূষিত করে। এবং আজকের দিনে শিক্ষক দিবস উপলক্ষেই শিক্ষকদের যেমন সম্মাননা জ্ঞাপন করেছে এবং অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন সভাপতিকেও তারা শিক্ষক প্রতি সম্মাননা জ্ঞাপন করেছেন। এবং মনে করা হয় যে আগামী প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে একটা প্রতিভার বিকাশ ঘটবে এবং তাদের মধ্যে সচেতনের উন্মেষ ঘটবে, কারণ তারা জানবে যে আজকের দিনটা কি গুরুত্ব, আজকের দিনটা কেন। সুতরাং 5ই সেপ্টেম্বর যে শিক্ষক দিবস পালন করা হয়, যে শিক্ষকদের যে অকৃত্রিম অবদান সমাজে, সেটাই তুলে ধরা, সেটাই ফুটিয়ে তোলার উদ্দেশ্য এবং লক্ষ্য। সেই লক্ষ্যে আজকে ফুরফুরা শরীফের আল আমিন শিক্ষা কেন্দ্রে আজকে শিক্ষক দিবস পালন করা হলো। এই জন্য সমস্ত শিক্ষাবিদদেরকে, সমস্ত শিক্ষকদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানানো হয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলির উত্তরোত্তর উন্নতি কামনা করি। আবু আফজাল জিন্না, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি।